প্রেমের প্রস্তাবে রাজি না হওয়ায় নাবালিকাকে কুপিয়ে খুনের অভিযোগে গ্রেপ্তার প্রেমিক।
এই, তুমি মারলে কেন?
কি ঘটেছিল যে খুন করতে হলো?
সূত্রের খবর, তাহিরপুর থানার বীরনগর এলাকার বাসিন্দা এক নাবালিকা শুক্রবার সন্ধ্যা থেকে হঠাৎ নিখোঁজ হয়ে যায়। এরপর গভীর রাত্রে পুকুর পাড় থেকে উদ্ধার নাবালিকার রক্তাক্ত মৃতদেহ।
তার সারা শরীরে ক্ষত বিক্ষত, কোন জায়গায় এইখানে কেটেছে, কান কেটে নিয়েছে, মুখে।
কেন?
6 মাস আগেও পথ আটকে দাঁড়িয়েছে, যে ও কথাবার্তা বন্ধ দিল, পথ আটকে দাঁড়িয়েছে, ও ওকে আসতে দেবে না। বলছে, তুই বল আমি তোর সাথে সম্পর্কে আছি। বলছে, ও মা, আমি যদি না বলতাম আমার আসতে দিত না মা, আমি ভয়ে বলেছি।
মৃতের পরিবারের অভিযোগ, স্থানীয় এক যুবক ওই নাবালিকাকে দীর্ঘদিন ধরে প্রেমের প্রস্তাব দিচ্ছিল এবং উত্ত্যক্ত করছিল।
6 মাস আগে একদিন রাস্তায় সাইকেল আটকাইয়ে, মেয়েটা কিন্তু ওরা একদমই পছন্দ করতো না।
শুক্রবার সন্ধ্যা থেকে হঠাৎই নিখোঁজ হয়ে যায় নাবালিকা। পরিবারের লোকেরা বিভিন্ন জায়গায় খোঁজ করেও সন্ধান পায়নি। এরপর গভীর রাত্রে স্থানীয় একটি পুকুর পাড় থেকে ওই নাবালিকার রক্তাক্ত দেহের সন্ধান পায়। পরে তাহিরপুর থানা খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে নাবালিকার মৃতদেহ উদ্ধার করে পুলিশ মর্গে পাঠায়। ঘটনায় মৃত নাবালিকার পরিবারের লোক তাহিরপুর থানায় এই মর্মে লিখিত অভিযোগ দায়ের করে। পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে রানাঘাট আদালতে তোলার পর তদন্তের স্বার্থে খুনের কারণ জানতে পুলিশ অভিযুক্তকে নিজেদের হেফাজতে নিয়ে নাবালিকা খুনের তদন্তে নামে।
বলছি, কি হয়েছিল? মারলে কেন তুমি? হ্যাঁ?
কি ঘটেছিল?
তুমি কি, তোমার সঙ্গে কি প্রেম ছিল?
প্রস্তাব দিয়েছিলে?
খোঁজ পাই না তো পাই না। পাড়ার মেম্বারকে জানালাম, সে আসলো, এসে বললো, ওই যাকে একটু সন্দেহ করতাম, বললো, তার কাছে ফোন করলো, বললো আমি খাচ্ছি। এবার ওরা, তাই বললাম জানা, তারপর আর নেই। তারপর ওদের সন্দেহ হলো, কে যেন বললো তোর হাতে রক্ত কেন? তারপর হাত বের করে দেখে 4-10টা আঙুলে নাকি এরকম কাটা, তখন ওদের সন্দেহ। ওর কথা তো শুধু রহস্য আর রহস্য।
গিয়ে কি দেখলেন?
আমার মা আর বাবা গিয়ে দেখে আমার মেয়ে পড়ে আছে। তার সারা শরীরে ক্ষত বিক্ষত, কোন জায়গায় এইখানে কেটেছে, কান কেটে নিয়েছে। বছর খানেক আগে যাস একটু কথাটা তো ওইখানে র্যাকেট খেলতে যেত, একটু কথা ছিল হতো। আমরা জানতে পেরে বলি মনে ওটা ভালো ছেলে না, বোঝানো তো বোঝে, ও সরে আসে।
অর্থাৎ প্রেম ভালোবাসার কোনো সম্পর্কের জেরে কি এরকম আক্রোশ?
হয়তো ছেলেটার হয়তো ভালো লাগতো। এবার মেয়েটাকে বোঝানোতে বললো, ঠিক আছে আমি আর কথা বলবো না।
6 মাস আগেও পথ আটকে দাঁড়িয়েছে, যে ও কথাবার্তা বন্ধ দিল, পথ আটকে দাঁড়িয়েছে, ও ওকে আসতে দেবে না। বলছে তুই বল আমি তোর সাথে সম্পর্কে আছি। বলছে ও মা, আমি যদি না বলতাম আমার আসতে দিত না মা, আমি ভয়ে বলেছি। পড়ার থেকে 9টার সময় পড়ে আসে, 9:30 10টা বেজে যায়, আমার মনে আসে না।
8টা 8:30 নাগাদ মেয়ে আমার বাড়িতে গেছে।
হ্যাঁ।
বললাম না, ওই যে মেয়ে বললো যে 6 মাস আগে একদিন রাস্তায় সাইকেল আটকাইয়ে।
মানে প্রেমের প্রত্যাহারের কারণেই কি এরকম আক্রোশ?
না, ওই তো ছেলেটার মেয়ের ভালো লাগতো, মেয়েটা কিন্তু ওরে একদমই পছন্দ করতো না, কোনো সময়।
অস্বীকার করার কারণেই হয়তো।
হয়তো এই আক্রোশ।
কি দেখলেন গিয়ে, কি দেখলেন?
গিয়ে দেখি গলা কাটা অচৈতন্য অবস্থায় পড়ে আছে। ওই দূর থেকে টর্চ দিয়ে ওই দেখেছি, আমি কাছে যেয়ে দেখতে পাইনি। এখন চাইছি এই ছেলেটারে ফাঁসি হোক, এটাই আমার একান্ত যে ছেলেটারে ফাঁসি হোক।
এত দেরি করলে হয়? এই তুমি মারলে কেন? এই মারলে কেন তুমি?
Bureau report, Bortoman Bharat.